আজকাল যখনই আমি কিছু একটা ভ্লগ দেই যে আমার হাজব্যান্ড আমাকে হেল্প করে বা একটা মেয়ে বিয়ের পর হ্যাপি থাকে তার হাজব্যান্ডের ভালোবাসায়, তখন আমি কিছু ডেরোগেটরি কমেন্টস পেয়ে থাকি। যেমন প্রথম, তোমার শ্বশুর বাড়ি তো থাকে না, তাই তুমি ভালো থাকো। যেমন এখানে কমেন্ট করেছে, জামাইয়ের মার সাথে থাকো না তো তুমি, তাই তুমি হ্যাপি। তো যখন আমার বিয়ে হয়, আমার হাজব্যান্ড যখন চলে আসে, তখন কিন্তু আমি আমার শ্বশুর বাড়িতে থাকতেই যাই। আর অনেকেই জিজ্ঞেস করে আমার লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ। আমার যেহেতু অ্যারেঞ্জ ম্যারেজ, আমার শাশুড়ি আমাকে পছন্দ করেই নিয়েছে। প্লাস একসাথে থাকি আর না থাকি, আমি যেহেতু ডেইলি ব্লগ দিই, আমার লাইফে যা চলে সবকিছুই কিন্তু আমার শ্বশুর শাশুড়ি দেখে। অনেকেই বলে, আপু আপনি এত পাগলামি করেন, এত দুষ্টুমি করেন, এগুলো আপনার শ্বশুর শাশুড়ি দেখে কিছু বলে না? আসলে না, তারা যেরকম আমি ছিলাম আগে, তারা আমাকে চিনতো, জানতো, তাই আমাকে তারা সেভাবেই একসেপ্ট করেছে। আর তারা আমাকে এইভাবেই হ্যাপি দেখে হ্যাপি। আর জাপানেও কিন্তু আমার শ্বশুর বাড়ির মানুষ আছে। আসলে ডিপেন্ড করে এগুলো মানুষের উপর কে কিরকম। কারণ আমি এখানেও দেখি বাংলাদেশের শাশুড়ি থাকতেও জাপানে থাকা কিছু বউদের অবস্থা। তাই আপনাদের মাঝখানে ক্লিয়ার করে দিলাম সবকিছু। তাহলে চলেন আজকের ভ্লগটা শুরু করি। আজকের ভ্লগে থাকবে এমন একটা জায়গা, যারা কিনা কোরিয়ান ড্রামা বা কে-পপ লাভার, তাদের জন্য একটা ছোট্ট কোরিয়া। আর অনেক দিন পর মোমো আর পানিপুরি খেলাম। কে আমাকে মোমো আর পানিপুরি খাওয়ালো আর সারাদিন কি কি করলাম তা নিয়েই। So don't skip this video and let's get into it. Hello lovely people, আমি Sneun tales থেকে স্নেহা and I hope all of you are doing great. আজকে আমি যাচ্ছিলাম শিনোকুবুতে। আজকে আমার এক পরিচিত আপু আমাকে দাওয়াত দিয়েছিল মোমো আর ফুচকার। তো আমি কিউট এই পিচ পার্ল কালারের একটা কোর্ড সেট পরেছিলাম, যেটা আমি নিয়েছি অরিন্দিতা থেকে। এত কমপ্লিমেন্ট করেছে এই ড্রেসটা আমাকে, আর আপনারাও আমাকে এত কমপ্লিমেন্ট করেছেন। আপনারা এই ড্রেস সহ আরো অনেক কিউট কিউট ড্রেস নিজেরা কাস্টমাইজ করে নিতে পারেন। আর যারা লং ড্রেসেস পছন্দ করেন তারা সেটাও কাস্টমাইজ করে নিতে পারেন বিভিন্ন ডিজাইনে আর আপনার ফেভারিট কালারসে। আমি আমার ড্রেসের সাথে এই কালারফুল আমার একটা কিউট ব্যাগ ছিল, সেটা দিয়ে স্টাইল করেছি আর পাশে একটা ব্রেড করে নিয়েছি। এই তো আমার ফাইনাল লুক। আমাকে কেমন লাগছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এরকম অনেক দিন পর ব্রেডেড কোনো হেয়ারস্টাইল করেছি। আর যদি এই ব্রেডেড হেয়ারস্টাইলের টিউটোরিয়াল চান আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন। আর আমার হাতের সুন্দর এই ম্যাচিং চুড়ি সেট আর আংটি সেটটা পেয়ে যাবেন আপনারা দেশি গ্রেসে। তো রেডি টেডি হয়ে একটা জ্যাকেট পরে বের হয়ে যাই। আজকে একা একাই যাচ্ছি। স্টেশনে চলে আসলাম। আমার বাসা থেকে শিনোকুবু যেতে অনেক টাইম লাগে। আর এই তো আপু যার সাথে আজকে আমার দেখা করার কথা। আর এই তো শিনোকুবু, আপনারা হয়তো আমার ভ্লগে অনেকবারই দেখেছেন। এখানে গেলে এত বাঙালি মানুষদের সাথে দেখা হয়। তারপর আমরা ফার্স্টেই খাই হচ্ছে পানিপুরি।
আর একটা সামোসা। আমরা এটাকে সিঙ্গারা বলি, বাট এখানে এটাকে সমোচা বলা হয়। তারপর আমি পানিপুরি খাচ্ছিলাম, বাট বাংলাদেশের যে টেস্ট সেটা তো কখনোই আমি এখানে পাই না। অ্যান্ড তারপর হেঁটে হেঁটে যাচ্ছিলাম হচ্ছে আমরা মোমো খেতে, আর এই মোমো খেতেই আমি বেশিরভাগ শিনোকুবুতে এসে থাকি। এই মোমোর টেস্টটা আরো বাড়িয়ে দেয় এটার উপরে সসে। আমি একটু স্পাইসি সসও নিয়েছিলাম, এটা খুবই স্পাইসি। আর এখন দেখে আমার এখন আবার খেতে ইচ্ছে করছে, কারণ এটা এতটাই টেম্পটিং। যারা ট্রাই করতে চান তারা চাইলে শিনোকুবুতে যেতে পারেন। তারপর আমরা একটু শপিং করতে যাই, তারপর কিছু শপিং টপিং করে আপু বাসায় চলে যায়, যেহেতু বাসায় বাবু আছে আপু। শিনোকুবুর এক পাশে অনেক ভিয়েতনামি, নেপালি, ইন্ডিয়ান শপ, ইভেন কি বাংলাদেশি সব, আর এই পাশটাতে পুরো লাগে যে কোরিয়াতে চলে এসেছি। যারা আমার মতো BTS, Blackpink, Baby Monster, Twice এদেরকে পছন্দ করেন বা কে-পপ ফ্যান, তাদের কাছে এই প্লেসটাতে আসলে অনেক ভালো লাগবে। যেমন আমার লাগে, আমি আসলে অনেক হ্যাপি হয়ে যাই। দেখেন এখানে BTS এর ফ্যান ছিল, আর জানেন এই ফ্যানগুলোর দাম কত ছিল? 1500 ইয়েন, মানে বাংলাদেশি টাকায় 1200 কিংবা 1300 টাকা। তো যারা আমার লাস্ট পিকচার দেখে বলছিলেন আমি কোরিয়া গিয়েছি নাকি, না, আমি জাপানেই আছি। কিছুদিন আগে যেহেতু জাংকুকের বার্থডে ছিল তখন এই পোস্টারগুলো লাগানো হয়েছে, এখন এগুলো রিমুভ করা হয়নি, হয়তো নেক্সট কোনো মেম্বারের বার্থডে হলে তখন রিমুভ করা হবে। তারপর যাওয়ার আগে আমরা আমাদের ফেভারিট আর ম্যান্ডেটরি ড্রিঙ্ক খাই, সেটা হচ্ছে বোবা টি। তারপর আমি বাসায় চলে যাই, আর এটা হচ্ছে নেক্সট ডে। দেখেন আমার বাসার কি অবস্থা, কাপড় চুপড়, চুল, টিস্যু সবকিছু দিয়ে ভরা। এক তো আমার রুম মেসি, আর এক তো আমি মেসি, আর আর করার বাসা পরিষ্কার করতে লেগে যায়। তারপর চুড়িতেও দেখি ধুলা পড়েছিল, একটু ডাস্টিং করে নিচ্ছি। আসলেই ঠিকই বলেছিলেন যে চুড়ি এভাবে রাখলে ময়লা হবে, বাট তারপর আমি এভাবেই রাখবো, দেখতে সুন্দর লাগে তাই। তারপরে এই ওয়ার্কিং ডেস্কটাও আমি ডাস্টিং করে সুন্দরভাবে সবকিছু মুছে নেই। এই রুমের বেশিরভাগ জিনিস যেহেতু হোয়াইট, তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। আর দেখেন এক চুটকিতেই পুরো বাসা গুছানো, এরকম হলে তো ভালোই হতো। আর এই তো আমার মাঝখানের রুমের অবস্থা, ডেইলি গুছাই, ডেইলি নষ্ট হয়। আমার আসলে বাসা গুছাতে গুছাতেই জীবন অর্ধেক পার হয়ে যায়। তারপর বাকি রুমগুলো আমি প্রপারলি একদম পরিপাটিভাবে গুছিয়ে নিলাম, কারণ বাসা না গুছানো থাকলে আমার কোনো কিছুই ভালো লাগে না। তারপর আর হঠাৎ করে আমার হাজবেন্ড বাসায় আসার পর আমরা প্ল্যান করি আমরা এখন খাবো ফ্রাইড রাইস, তাই আমরা সবজি কিনতে বাজারে চলে যাই। আর আমরা গিয়েছিলাম শুধু ক্যাপসিকাম কিনতে আর গাজর কিনতে। আর এই তো আমাদের অবস্থা, ফুলকপি দেখেছিলাম।
এই যে শুরু হয়ে গেছে ফুলকপি।
আসলেই বাংলাদেশ থাকতে যদি শীত আসতো সব তরকারিতে ফুলকপি অ্যাড হইতোই।
হুম।
বাংলাদেশে ফুলকপির এক পিস দাম মনে হয় 50-40 টাকা, আর এদিকে এক পিসের দাম হচ্ছে 298 ইয়েন, ফুল টাকা হয়েছে 321 ইয়েন।
তাও তাও এটা কমই আছে।
জাপানে সবজির দাম বেশি, জাপান কি বাহিরের সব দেশেই সবজির দাম বেশি হয় মুরগি, মাংস এসবের তুলনায়। তারপর বাজার নিয়ে বাসায় চলে আসি, একটা জিনিস কিনতে যেয়ে কত কিছু কিনে নিয়ে আসি। আমাদের মতো কারা কারা এরকম কমেন্ট করে জানাবেন। তো ফার্স্টে মেরিনেট করে নিচ্ছিলাম, আমি যেহেতু চিলি চিকেন বানাবো ফ্রাইড রাইসের সাথে। কিছু রেসিপি দিচ্ছি না, যেহেতু এর আগেও আমি অনেকবার fried rice, chilli chicken, even কি ভেজিটেবলের রেসিপি দিয়েছি। চিকেনে মশলা মাখিয়ে এরপর আমি এটার মধ্যে একটু আটা দিয়ে তারপর এটাকে মিক্স করে নিই। আর কি গল্প, আমরা একসাথে থাকলে এত গল্প করি। তারপর প্যানের মধ্যে আমি সবগুলো চিকেনকে ভাজতে দিয়ে দিই, তারপর চিকেনগুলোকে উল্টে পাল্টে নিই। তারপর আমি ক্যাপসিকামকে কেটে নিচ্ছিলাম। আর কাজকে ইজি করার জন্য আমার হাজবেন্ড যেহেতু যখন স্টুডেন্ট ছিল জাপানে, তখন রেস্টুরেন্টে পার্ট টাইম করতো, সে আমার থেকে খুব ভালোই চপিং করতে পারে। তো তাকে আমি বলি, এখন তুমি আমার সবগুলো সবজি কেটে দিবা আর পাশে রান্না করতে থাকি যাতে সবকিছু তাড়াতাড়ি হয়ে যায়। তো এরকম হেল্প করলে সব কাজই খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর সবকিছুই পারে যেহেতু, তাই প্রবলেমও হয় না, কাজও তাড়াতাড়ি হয়ে যায়। ওই পাশে আমার চিলি চিকেন রান্না করা ডান। এইখানে আমি ফ্রোজেন পাপরিকাগুলো দিয়ে নিচ্ছি আমার ফ্রাইড রাইসের জন্য। ফ্রাইড রাইসটা আমি খুব ইজি ভাবে বানাই, সবজিগুলো সটে করে নিই, আর একদিকে আমি রাইসটা আলাদা রান্না করি, ডিমটা আলাদা ভেজে রাখি। এর মধ্যে soya sauce, fish sauce, tomato sauce দিয়ে দিই, একদম আমার ডান হয়ে যায়। তো এই তো আমাদের আজকের ডিনার। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এরকম আরো ভিডিও দেখতে চাইলে আমার পেজে একটা ফলো দিয়ে দিবেন। Thank you for watching, bye bye.